আপনি জানেন কি পৃথিবীতে তিন ধরনের মাকা পাওয়া যায়, আর এই মাকাটা উৎপাদন করা হয় পেরুতে। পেরুতে তিন ধরনের মাকা উৎপাদন করা হয়। এক নম্বর হচ্ছে রেড মাকা, দুই নম্বর হচ্ছে ব্ল্যাক মাকা, তিন নম্বর হচ্ছে ইয়েলো মাকা। রেড মাকাটা শুধু প্রস্টেট সমস্যার জন্য খাওয়া হয়, আর ইয়েলো এবং এই ব্ল্যাক মাকাটা খাওয়ানো হয় স্ট্যামিনা বৃদ্ধি করার জন্য, তারুণ্য ধরে রাখার জন্য এবং হরমোনের ইনব্যালেন্সটা ঠিক করার জন্য। সারা পৃথিবীতে ইয়েলো এবং এই ব্ল্যাক মাকাটা ব্যাপক চাহিদা রয়েছে। আলহামদুলিল্লাহ, আমরা আপনাদের সুস্বাস্থ্যের কথা বিবেচনা করে আপনাদেরকে আরো বেশি শক্তিশালী মাকা খাওয়ানোর জন্য তাদের সাথে আমরা ডিসকাস করলাম যে কোন মাকাটা খাওয়ালে আপনার দ্রুত একটা ভালো রেজাল্ট পাবেন। তখন তারা আমাদেরকে দিয়েছে কি বুস্টার মাকা। এই বুস্টার মাকাটা হচ্ছে কি স্যার? বুস্টার মাকাটা হচ্ছে ব্ল্যাক মাকা এবং ইয়েলো মাকা, এই দুইটা মাকা যেভাবে মিশ্রণ করলে এই মাকাটা আরো বেশি কার্যকরিত হবে, এইভাবে মিশ্রণ করে তারা আমাদেরকে দিয়েছে এই যে বুস্টার মাকাটা। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখেন, এটাতে ব্ল্যাক এবং ইয়েলো দুইটা সংমিশ্রণ করে এই কালার চলে আসছে। এটা আমরা সংমিশ্রণ করি না, তাদের খাদ্য এবং পুষ্টিবিদদের চার্ট অনুযায়ী তারা সংমিশ্রণ করে এরকম এই বুস্টার মাকাটা দিয়েছে। আপনি যদি আপনার সেই হারানো তারুণ্য ফিরে পেতে চান, স্টেমিনাটা ধরে রাখতে চান এবং আপনার হরমোনের ইমব্যালেন্সটা ঠিক করতে চান, তাহলে দেরি না করে এখনই আপনি আপনার অর্ডারটি কনফার্ম করুন। আপনি ভালো থাকুন, নিরাপদে থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।